আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নুপুরের কালেকশন দেখাবো। এই যে সুন্দর সুন্দর নুপুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সুন্দর সুন্দর নুপুরগুলাই কিন্তু আজকে পর্বে দেখানো হবে আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর নুপুর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই নুপুরগুলা, এগুলো কি রূপার ভাইয়া?
ইন্ডিয়ান বেলি রূপা।
ইন্ডিয়ান বেলি রূপা। এগুলো কিন্তু ইউজ করা যায়, বাট ভেঙে বা বিক্রি করা যায় না।
জি, করা যাবে না। জি, সার্ভিস অলওয়েজ ফ্রি।
আচ্ছা, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, সার্ভিস অলওয়েজ ফ্রি। আর আপনারা জানেন রাশি থেকে প্রোডাক্ট কেনা সার্ভিস কেনা একই কথা।
জি জি,
তো এই যে সুন্দর নুপুর জোড়া দেখতে পাচ্ছি, এগুলো এমনিতে 1800 টাকা সেল করা হয়, বাট অফার প্রাইসে, ঈদ সালামের অফারে আপনারা মাত্র 1800 টাকা বাজেটে কিন্তু নিতে, 1500 টাকায় নিতে পারছেন।
রেগুলার প্রাইস 1800 টাকা দিয়ে এখন অফার প্রাইস 1500 টাকা। জি,
1800 টাকার প্রোডাক্টটা 1500 টাকা নেওয়া যাচ্ছে। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই নুপুর জোড়াটাও কিন্তু খুবই সুন্দর। এটা কত আসবে? এটাও হচ্ছে 1500 টাকা।
সবই 1500 টাকা। জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই কালেকশনটা কত সুন্দর। এটাও কিন্তু হচ্ছে জোড়া হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আমি এটা দেখাচ্ছি স্টোন সেট করা কি সুন্দর এক জোড়া নুপুর। দেখেন এটা কিন্তু অনেক নাইস, এটা অনেক নাইস, অনেক সুন্দর। এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা,
খুবই সুন্দর, 1500 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, হ্যাঁ এটাও কিন্তু অনেক নাইস। এই নুপুরের প্রাইস কত আসতেছে? 1500 টাকা। 1800 টাকা নুপুর 1500 টাকায় পাচ্ছেন।
1500 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও হচ্ছে 1500 টাকা। আমি এরপরে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা। 1800 টাকার নুপুর কিন্তু আপনারা পাচ্ছেন 1500 টাকা।
মাত্র 1500 টাকা। জি,
এগুলো বেলি রূপার নুপুর। আমি এটা দেখাচ্ছি, দেখেন নুপুরগুলো কি সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, এরকম এক জোড়া পেয়ে যাবেন 1500 টাকা। এটা একটু এদিক ঘুরাই দিই, আমার কাছে উল্টা উল্টা লাগতেছে। এই দেখেন এই নুপুর জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এই নুপুর জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, আমি এরপর এটা দেখাচ্ছি, এই নুপুর জোড়াটাও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা
1800 টাকার নুপুর আপনারা 1500 টাকায় পাচ্ছেন। তবে এগুলো আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা ভাঙতে পারবেন না বা সেল করতে পারবেন না, কিন্তু একদম লাইফ টাইম পড়তে পারবেন। আপনারা পড়তে পারবেন, আপনাদের পরবর্তী প্রজন্ম, আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারাও পড়তে পারবে। ধরেন আপনি আপনার বড় মেয়েকে কিনে দিচ্ছেন, আপনার ছোট মেয়েরাও কিন্তু এগুলো পড়তে পারবে।
করতে পারবে। জি,
তো এগুলো খুব সুন্দর। এটা প্রাইসটা বলে দেই 1500 টাকা।
1500 টাকা,
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, এরপরে বক্স দিই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। 1800 টাকা নুপুর কিন্তু 1500 টাকায় পাচ্ছেন। আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এই নুপুরটা দেখাচ্ছি, এই নুপুরটা অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। আর আপনারা যদি 21 ক্যারেট 22 ক্যারেটের যদি নুপুর চান, নুপুর ব্রেসলেট সবকিছুর কালেকশনে আছে। আর জেন্টস ব্রেসলেট, জেন্টস চেন, সমস্ত কিছুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন পরবর্তী এপিসোডে। আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে। দেখেন কি সুন্দর নুপুরের কালেকশন, মাত্র 1500 টাকা। এটা একটু ডিজাইনার, এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র 1500 করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500 টাকা। 1800 টাকার নুপুরটা কিন্তু আপনারা অফার প্রাইসে পুরো জুন মাস জুড়ে 1500 টাকায় পাচ্ছেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 1500 টাকা। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আরো আছে বক্স, আমি এটা দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা।
জি।
আরো বক্সের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন আপনাদের জন্য আমাদের হিউজ কালেকশন। আর এটা কিন্তু ঈদ পরবর্তী আপনাদের জন্য ঈদ সালামি অফার, তাই আপনারা সালামি অফারটা কিন্তু মোটেই মিস করবেন না। এই দেখেন কি সুন্দর নুপুর, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। দেখেন কি সুন্দর, 1500 টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এরপরেরটা দেখাচ্ছি 1800 টাকার বাজেটের যে নুপুরগুলো আপনারা কিন্তু ঈদ সালামি অফারে মাত্র 1500 টাকায় পাচ্ছেন। চমৎকার চমৎকার কালেকশন। আপনারা যদি চান বোনেরা ম্যাচিং করে এরকম কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা করে। 1800 টাকা বাজেটের নুপুরগুলো আপনারা বেরির উপর, এগুলো কিন্তু অফার লিমিটেড টাইমের জন্য, পুরো জুন মাস জুড়ে কিন্তু আপনারা এই অফারটা নিতে পারবেন। এরপরে কিন্তু আবার আগের প্রাইসেই কিন্তু আপনাদের কিনতে হবে, 1800 টাকায় কিনতে হবে। তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, এগুলো কোথা থেকে নিতে পারবেন আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে রাশি জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।